বাংলাদেশ চ্যালেঞ্জ দাম ইনশাআল্লাহ। ডাবল ডিস্কের পালসার দুই হাজার উনিশ মডেল গুডি বিট এক লক্ষ দশ হাজার টাকায়। প্রথম ডাবল ডিস্ক এক্স কানেক্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার, আশি হাজার হাং, নব্বই হাজার এসপি শাইন, এক লক্ষ পনেরো হাজার টাকায় ফোরভি, লক্ষ বারো হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, হাং ষাট হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা, এস এফ ডাবল ডিস্ক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কেপিআর এক লক্ষ পনেরো হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ বিশ হাজার, দুই লাখ তিরিশ হাজার। ডাবল ডিস্ক নতুন পালসার এক লক্ষ তিরিশ হাজার টাকায় চ্যালেঞ্জ অফার, এক লক্ষ তিরিশ হাজার টাকায় ডাবল ডিস্ক সিবিএস, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন টু ফেজার, পঁচাশি হাজার টাকায় ভার্সন ওয়ান, দুই পনেরো ওয়ান এন এক্স সিক্সটি, ষাট হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা ডাবল ডিস্ক পালসার, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আটাত্তর হাজার টাকা হাং ডাবল ডিস্ক, এক লক্ষ দশ হাজার টাকায় হর্নেট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় হর্নেট বাইশ, আটষট্টি হাজার টাকায় স্কুটি, হাজার টাকা ডাবল ডিস্কের হাং, আটানব্বই হাজার টাকায় ইগনিটর, এক লক্ষ আঠাশ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা লিভো, আটাত্তর।